রূপনারায়ণ নদের একটা বিরাট জ্বর নদীর বাঁধটা একটা বিরাট অজগরের মতো এঁকে বেঁকে চলে গেছে দূর থেকে বহু দূরে বাঁধের ধারে ধারে দুপাশেই বট অসত্য জাম তেতুল শিরীষ অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাঁধ থেকে নেমে এখানে এগিয়ে গেলেই গ্রামের সীমানা প্রথমেই জেলেপাড়া তার ডানদিক দিয়ে বাগদিপাড়া পাড়া উত্তর দিকে বিভিন্ন জাতের লোকজন বাস করে অপরদিকে রূপনারায়ণ নদ ঢেউ তুলে তরতর করে এগিয়ে চলেছে বাঁধের উপর দিয়ে প্রায় মাইল খানেক গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড সেই চর এই চরেই গায়ের লোকেরা মরা পড়ায় আশেপাশের প্রায় দশখানা গায়ের মধ্যে ওই একটাই শ্মশান শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড় বড় গাছ আর ঝোপঝাড় পাড়া গায়ের শ্মশান যে কত ভয়ঙ্কর না দেখলে তার বিশ্বাস করা যায় না শ্মশানের চারিদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ হাত পোড়া বাঁশ ছেঁড়া কাঁথা ছেঁড়া কাপড় ছেঁড়া মাদুর মরার হাড় ভাঙা হাড়ি আর সরা যারা মরা পোড়াতে পারে না তারা সব মরা আর ছোট ছোট ছেলে মেয়েদের মরা মাটিতে পুঁতে দিয়ে যায় তারপর সেই সব মরা মাটির ভেতর থেকে টেনে বার করে শেয়াল কুকুর আর শকুনে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায় কাছের ঝাঁকড়া সিঁড়ির গাছটায় একদল শকুন থাকে হঠাৎ একদিন ঘটে গেল একটা ব্যাপার বাগদিপাড়ার নগেন দলুই বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায় প্রায় চার দিন কেটে গেল সে আর বাড়ি ফেরে না দেখে সবাই চিন্তায় পড়ল যেখানে যত আত্মীয় ছিল খোঁজ নেওয়া হলো কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না তার সেদিন সকালে জেলেপাড়ার জনা কয়েক লোক ডিঙি ভাসিয়ে মাছ ধরতে ধরতে এসে পড়েছে শ্মশানের বেশ কাছাকাছি হঠাৎ তাদের নাকে দুর্গন্ধ লাগলো আর সেই সঙ্গে শকুনের ডানা ঝাপটা শব্দ সঙ্গে সঙ্গে তারা দেখলো মহেন্দ্রের পচা গলা মৃতদেহটা চরে এসে আটকে আছে শকুনে খানিকটা ছিঁড়ে খেয়েছে চোখ দুটো শকুনে খুবলে রেঙেছে শুধু চোখের গর্ত দুটো আছে জেলেরা এই বিভৎস দৃশ্য দেখে বাগদিপাড়ায় সংবাদ দিল সকলে তখন সেখানে ছুটে এসে দেখলো এত দুর্গন্ধ ছড়াচ্ছে যে কার সাধ্য সেখানে দাঁড়ায় তখন সবাই নাকে কাপড় চাপা দিয়ে মরাটার পায়ে ছুরি বেঁধে শ্মশানের ভিতর এনে মাটি চাপা দিয়ে চলে গেল রাত্রির বেলা মাটির ভিতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শিয়াল কুকুরে খেয়ে ফেলল নগেন্দলৈয়ের অবস্থা মোটামুটি ভালোই ছিল তার দুটি ছেলে তাদের বিয়ে হয়ে গেছে তারা ভালোভাবেই বাপের শ্রাদ্ধ করলে জেলেপাড়া পাড়া বাগদিপাড়ার অনেকেই নিমন্ত্রণ খেয়ে গেল এই ঘটনার পর প্রায় এক মাস কেটে গেল তারপর থেকেই নানান রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগলো কখনো বাগদিপাড়া থেকে আবার কখনো জেলে পাড়া থেকে হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগলো একদিন নগনের বউ রাত্রে একটা শব্দ শুনে বাইরে এসে দেখলো তাদের আম গাছটার দাঁড়িয়ে আছে সে ভয় পেয়ে চেঁচাতে চেঁচাতে ঘরে এসে দরজা বন্ধ করে দিল মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকেন হাতে নিয়ে বাইরে এসে চারিদিক দেখলো কিন্তু কাউকে দেখা গেল না তখন তারা বলা বলি করতে লাগলো ওসব মনের ভুল গাছের ছায়া দেখে মা ভয় পেয়েছে রাত্রে বাধের ওপর আর শ্মশানেও একটা কঙ্কালকে ঘোরাফেরা করতে দেখে গায়ের সবাই ভয় পেয়ে গেল মরা নিয়ে আসা বন্ধ করে দিল রাত্রে সবাই জেলেরা সারা দিন রূপনারায়ণে মাছ ধরে সন্ধ্যা হলেই যে যার বাড়ি ফিরে আসতে লাগলো এমনকি বাধের উপর দিয়েও লোক চলাচল বন্ধ করে দিল সন্ধে হলেই রাস্তা একেবারে ফাঁকা সেই দিন রাখাল জেলের একটা বাছুর হারিয়ে গেল দিন খোঁজ করা হলো কিন্তু কোথাও পাওয়া গেল না বাছুরটাকে একদিন পরে একজন লোক শ্মশানের দিকে এসে দেখল রাখাল জেলের বাছুরটা মরে পড়ে আছে তার আধখানা কে যেন চিবিয়ে খেয়েছে বাকিটা পড়ে আছে একটা গাছের তলায় খবরটা শুনে রাখাল এসে দেখল ব্যাপারটা কি করবে তাই সে কিছু না বলে চলে এলো সেখান থেকে মনে মনে বুঝল নগেন দলুই ভূত হয়ে এই সব কাণ্ড করছে জেলেপাড়ার ফকির আর নিধিরাম ভোরবেলায় জাল কাঁধে নিয়ে মাছ ধরতে গেল নগেনের বাড়ির পাশ দিয়েই তাদের যাবার রাস্তা তাই তারা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল আপন মনে হঠাৎ তাদের চোখে পড়ল নগেন্দুইয়ের বাস্তু ভিটাটার দিকে অবাক হয়ে ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজার কাছে একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা ওরা চোর ভেবে জিজ্ঞাসা করলে সঙ্গে সঙ্গে আবছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো ওরা আশ্চর্য হয়ে দেখলো লোকটার মুখ দেখা যাচ্ছে না শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল এই ব্যাপারটা দেখে এই গলু ছুটে পালালো বনে সবার মুখে মুখে খবরটা জানাজানি হয়ে গেল পাড়ার লোক ভয় পেয়ে সন্ধ্যে সাতটার পর নগেনদলুইয়ের বাড়ির পাশের রাস্তা দিয়ে যাওয়া আসা বন্ধ করে দিল জেলে নগেনের ছেলে দুটোকে বললে বাপু ব্যাপার খুব সুবিধার মনে হচ্ছে না তোদের বাপ ভূত হয়েছে তোরা ছেলেপুলে নিয়ে থাকিস একটু কিছু ব্যবস্থা কর তা না হলে কোনোদিনও তোদের বিপদ হতে পারে নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বললে কি ব্যবস্থা করা যায় বলো দেখে কুড়ো মাও একদিন দেখেছিল আমরা তার কথা বিশ্বাস করিনি কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে আর কোনো উপায় নেই নগেনের ছোট ছেলে বললে আমিও সেদিন ভোরের দিকে বাইরে বেরিয়ে সাদা কাপড়ে ঢাকা একটা মূর্তি দেখেছিলাম কিন্তু সবাই ভয় পাবে বলে কি আর কিছু বলিনি নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কি যেন ভাবলে তারপর গম্ভীর ভাবে বললে এখানে তো তেমন ভূতে রোজাও নেই তবে শুনেছি মহেশপুরে একজন লোক আছে বটে সে নাকি ভূত ছাড়ায় তোরা তার কাছে যা সে কি বলে দেখ এই পরামর্শ দিয়ে ফকির আর নিধিরাম যে যার বাড়ি চলে গেল নগেনের বড় ছেলে তার ছোট ভাইকে বলল মহেশপুর এখান থেকে প্রায় চার ক্রোশের ওপর যেতে আসতে প্রায় নয় দশ ক্রোশ আজকে তো আর যাওয়া সম্ভব নয় কাল সকালে সাইকেল নিয়ে বেরিয়ে যাব বিকেলে তাহলে ফিরে আসতে পারবো এইভাবে দুই ভাই যুক্তি করলে সেই দিন ঘটনাটা ঘটল নগেনের বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল রাত তখন প্রায় দুটো আর হবে হঠাৎ হাঁস মুরগির ঘরে আর কোঁক কোঁক শব্দ শুনে ঘুম ভেঙে গেল নগনের বউয়ের নগনের নগেনের বউ ভাবলে বোধহয় হাঁস মুরগির ঘরে শেয়াল ঢুকেছে এই কথা মনে করে সে একটা হেরিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে উঠোনে পা দিতেই সে দেখল খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে তার লম্বা লিখলিকে হাত দুটোতে দুটো মুরগি আর সে মুরগি দুটো ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে এই দৃশ্য দেখে নগনের বউ চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান হয়ে গেল সেই শব্দ শুনে ছেলেরা বউরা সব ছুটে এলো হ্যারিকেন নিয়ে উঠোনের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা নিয়ে এসে সবাই শুশ্রূষা করতে লাগল বেশ কিছুক্ষণ সেবা শুশ্রূষার পর জ্ঞান ফিরে এলো নগেনের বউয়ের ছোট ছেলে জিজ্ঞাসা করলে কি হলো তুমি অজ্ঞান হয়ে গেলে কেন নগেনের বউ তখন হাঁপাতে হাঁপাতে দু এক কথায় ছেলেদের সব ব্যাপারটা বলে সবাই আলো হাতে নিয়ে উঠোনের মাঝখানে গিয়ে দেখল চারিদিকে মুরগির পালক আর রক্ত ছড়ানো রয়েছে কিন্তু ধারে কাছে কাউকেই দেখা গেল না ছোট ছেলে বললে হয়তো শিয়াল ঢুকে মুরগি খেয়েছে রাতের অন্ধকারে চোখ দুটো তো দপদপ করে জলে মা হয়তো তাই দেখি ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছিল ছেলেদের কথা শুনে নগেনের বউ বললে তোরা আমার কথা বিশ্বাস করলি না কিন্তু কিন্তু আমি স্পষ্ট দেখেছি খুব লম্বা একটা মূর্তি উঠোনে দাঁড়িয়ে আছে তার সারা দেহ সাদা কাপড়ে ঢাকা মুখটাও দেখা যাচ্ছে না চোখ দুটো দপ করে চলছে তার লিগলিকে লম্বা হাত দুটো দিয়ে মুরগি দুটো ছিঁড়ে করে খাচ্ছে এইসব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে এমন সময় বাড়ির পিছন দিকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ সেই হাসির শব্দ শুনে বুক কেঁপে ওঠে সেই শব্দ শুনে সবাই চমকে উঠল তারা বুঝতে পারলো এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না ভয় পেয়ে সবাই ঘরে ঢুকে বসে রইলো সকাল হবার অপেক্ষায় পরদিন নগ্নের বড় ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই প্রায় চার ক্রশ দূরে মহেশপুরে ওঝার বাড়িতে কিন্তু মুশকিল হলো ওঝা তখন অসুস্থ নগের ছেলে একে একে সব কথা বললে থাকে ওঝা সব কথা মন দিয়ে শুনলে দেখ বাবা আমার বয়স হয়েছে তাছাড়া আজ এক সপ্তাহের ওপর আমি উঠতে হাঁটতে পারছি না একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে আসব এখন বলো তোমাদের ঘরে মোট কতজন লোক নগিনের বড় ছেলে বলল সব সুদ্ধ আটজন হুম আমি তোমাকে আটটা মাদুলি দিচ্ছি কালো সুতোয় বেঁধে হাতে বেঁধে রাখবে আর ছেলেদের গলায় বেঁধে দেবে আর এই চারটে পেরে দিচ্ছি তোমাদের ভেটের চারটে কোণে পুঁতে দিও কেমন তাহলে সে আর তোমাদের বাড়ির সীমানায় আসতে পারবে না এই কথা বলে ওঝা আটটা মাদুলি আর চারটে বড় বড় পেরেক তার হাতে দিল পেরেক আর মাদুলি নিয়ে নগেনের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এলো তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পড়ানো হলো আর পেরেক পুঁতে দেওয়া হলো সেদিন থেকে নগেন্দ্রলৈয়ের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেছে বটে কিন্তু গ্রামে উপদ্রব বেড়ে গেল গাঁয়ের লোকের ঘর থেকে হাঁস মুরগি আর ছাগল প্রায় চুরি হতে লাগলো অন্ধকারে সেই ছায়া মূর্তিকেও দেখলো অনেক লোক তাছাড়া কারো বাড়িতে গভীর রাতে ইট পড়তে থাকে দুমদাম করে আবার কারো বাড়িতে গরুর হাড় মোষের হাড় মানুষের হাড় পরতে থাকে আবার কারুর ঘরের চালে মরা পোড়া কাঠ বাস করতে থাকে সারা লোক ভয়ে কাঠ হয়ে গেল সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে ভয় রাত কাটাতে লাগলো সন্ধের পর অত বড় গ্রামটা যেন শ্মশানের মতো জনশূন্য মনে হয় দিন রাত্রে অনেক দূর থেকে একদল লোক একটা মরা নিয়ে শশা নিয়ে এলো লোক বলে চিতা সাজিয়ে মরাটাকে তার উপর তুলে আগুন দিল তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপন মনে তামাক টানতে লাগলো এটকে সেই অবসরে পাশের বট গাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগেন মরাটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপরে বসে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখেই অবাক হয়ে গেল শুধু চিতাটাই জ্বলছে মরার পাত্তা নেই লোকগুলো রীতিমতো ভয় পেয়ে গেল নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড় নৌকো বাধা ছিল মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশায় নৌকার ছাদের ওপর হালের কাছে বসে মাঝি তামাত খাচ্ছিল অনেক আগেই সে ব্যাপারটা লক্ষ্য করেছিল কিন্তু সব দাহকারীরা পাছে ভয় পায় এই সে চুপচাপ দেখেই যাচ্ছিল সব যাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগলো তখন নৌকার আলো দেখে সেদিকে ছুটে গেল তখন নৌকার মাঝি চেঁচিয়ে বলল ভয় পেও না তোমরা ওইখানে দাঁড়িয়ে থাকো আমি যাচ্ছি মাঝির কথা শুনে সব যাত্রীরা সেইখানে দাঁড়িয়ে ভয় কাঁপতে লাগল নৌকর মাঝিটি ছিল একজন বেশ নাম করা ভূতের ওঝা সে একটা পুঁটলি হাতে নিয়ে আর এক হাতে হুকো নিয়ে নৌকো থেকে নেমে এলো শ্মশানে লোকগুলোকে তখন মাঝি তার কাছে বসিয়ে বিড়বিড় করে কী সব মন্ত্র বলতে বলতে লোকগুলোর চারপাশে কী যেন সব ছড়িয়ে দিয়ে বসে ওকে দু একটা টান দিয়ে বললে কোনো ভয় নেই তোমাদের ভূতের বাবারও সাধ্য নেই যে আর তোমাদের কাছে আসে আমি গণ্ডি দিয়ে দিয়েছি যতক্ষণ তোমরা এই গণ্ডির মধ্যে থাকবে ততক্ষণ তোমাদের ভূতে কোনো ক্ষতি করতে পারবে না তারপর সকাল হলে বাড়ি চলে যাবে কারণ দিনের বেলা ভূত লোকের কাছে আসে না একজন জিজ্ঞাসা করল এই মোড়াটা তাহলে গেল কোথায় তাকে চিতা থেকে তুলে নিয়েছে মাঝে কথা শুনে সবাই ভয় পেয়ে ফেল ফেল করে চেয়ে রইল কারো মুখে আর কথা নেই আগুনের ভেতর থেকে তুলে নিল কি করে কাছের ওপর থেকে হাত বাড়িয়ে মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসি হাসল তাই দেখে মাঝি বললে বিশ্বাস হচ্ছে না বুঝি দেখতে চাও আচ্ছা বেশ দেখান তাহলে বিশ্বাস করব দেখো আবার অজ্ঞান হয়ে যাবে না তো এখনো যখন হইনি তখন আর হব না বেশ তাহলে এসো আমার সঙ্গে এই কথা বলে মাঝি তাদের সঙ্গে নিয়ে বট গাছের ওপর ইশারা করে দেখিয়ে দিল ওই দেখো সকলে দেখল বট গাছের মগ ডালের উপরে বসে একটা বিভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে কি ভয়ঙ্কর দৃশ্য ভয় পেয়ে সবাই চোখে হাত চাপা দিয়ে মাঝির কাছে সরে এলো এবার বিশ্বাস হলো তো যাক তোমাদের কোনো ভয় নেই ও গাছ থেকে নেমে আসতেও পারবে না আর কোথাও যেতেও পারবে না আমি গাছটাকে গন্ডি দিয়ে দিয়েছি এই কথা বলে মাঝি সেখানে রেখে হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বললে তোমরা এখানে চুপচাপ বসে থাকো মাঝিকে চলে যেতে দেখে লোকটি ভয় পেয়ে কাতর ভাবে বললে আপনি আমাদের এভাবে ফেলে রেখে যাবেন না সকাল হলে তারপরে যাবেন না হয় দয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি এখানে অপেক্ষা করুন দয়া করুন আমাদের উপর ভয় নেই আপনারা এখানে বসুন আমি ওর পরিচয় নিয়ে আসছি মাঝে চলে গেল বড় গাছের দিকে লোকগুলো ভয়ে কাঠ হয়ে বসে রইল স্পষ্ট শোনা যেতে লাগলো তুই কে 나겐 তোর বাড়ি কোথায় মাধের পারে বাড়িতে তোর কে আছে আমার বউ দুটো ছেলে তাদের বউ নাতি নাতনি ঠিক আছে তুই কাছেই বসে থাক পালাবার চেষ্টা করলেই জোলে পুড়ে মরবি আমি তোকে বেঁধে দিয়ে যাচ্ছি মাঝি আবার ফিরে এলো লোকগুলোকে বললে সকাল হলেই আপনারা গায়ে গিয়ে লোকজনদের ডেকে আনবেন দেখতে দেখতে পূর্বদিক ভরসা হয়ে এলো গাছে গাছে পাখি ডেকে উঠল একটু পরে সকাল হলো দুজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল গ্রাম থেকে বহু লোক দেখতে এলো নগেন্দ্রের ছেলে দুটো এলো সবাই এলো বটগাছের নিচে গাছের ওপর তখন কিছুই দেখা যাচ্ছে না শুধু একটা মরা ঝুলছে সেটা দেখা গেল মরাটাকে ফেলে দে নগেন সঙ্গে সঙ্গে ধপাস করে মরাটা মাটিতে পড়ে গেল সবাই দেখে তো অবাক মরাটা আর খানিকটা মাংস কে যেন খুবলে খেয়েছে নগেনের ভূতি মরাটাকে চিতা থেকে তুলে নিয়ে গিয়ে বসে খেয়েছে দিনের বেলায় তো ওদের দেখা যায় না তা না হলে আমি দেখিয়ে দিতাম মাঝে এবার বিড় করে কি সব মন্ত্র বলে উঠতেই গাছের ওপর থেকে খন গলায় নগেন বলে উঠল এবার আমাকে ছেড়ে দে আমায় এবার ছেড়ে দে তুই একেবারে দেশ থেকে চলে যাবি না না যাব না আমি এখানেই থাকবো এইখানে ধরবি কেন এখানে আমার বউ ছেলে রয়েছে বউটার জন্য আমি চলে ঝাঁপ দিয়ে মরেছি ওকে আমি ঘাড় মোটকে শেষ করব। এই কথা শুনে নগেনের ছেলেরা ভয় পেয়ে মাঝিকে বলল দয়া করে আপনি আমাদের রক্ষা করুন আমাদেরকে রক্ষা করুন আপনি তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ কি নগেনের বড় ছেলেকে মাঝি বললে তুমি বরং গয়ায় গিয়ে ওর নামে পিন্ডি দাও তাহলেই তোমার বাবা ব্রেদজনী থেকে উদ্ধার পাবে এখন ওরা কি করবে যদি আজ রাতে ঘাড় মোটকা দেয় পারবে না আমি গাছের চারিদিকে গন্ডি দিয়ে যাচ্ছি ও গাছ থেকে কোথাও যেতে পারবে না সাত দিন ওই গাছে ও বন্দী হয়ে থাকবে তার মধ্যে পিন্ডি দেওয়া না হলে ও আবার গ্রামে গিয়ে উপদ্রব করবে নগেনের বড় ছেলে বলল আমি আজই রওনা হয়ে যাচ্ছি তুই উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি এবার কিন্তু কোনো উত্তর এলো না সঙ্গে সঙ্গে মাঝি কিছুটা ধুলো নিয়ে বিড়বির করে মন্ত্র পড়ে পু দিতেই গাছের ওপর থেকে খোনা গলায় চেঁচিয়ে উঠল নগেনের ভূতটা পরিবারে কেসিকে হাসি রে শুন চলে গেলম দে চলে গেলম বল কি চিহ্ন রেখে যাবে tara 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 মালছি মালছি এই বলে তুই তুমি তারপর বললি এক আচারে রক্তটাটা ঢাল ভেঙে দিয়ে যাবো মাঝে তখন লোকগুলোকে বললো আপনারা মরাটাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিন তারপর গ্রামবাসীদের বললে আপনারা ফিরে যান আজ থেকে আর গায়ে কোনো উপদ্রব করবে না নগেন এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায় সব যাত্রীরা আবার নতুন করে চিতা সাজিয়ে আঁধ খাওয়া মরাটাকে পুড়িয়ে ফিরে গেল যে যার ঘরে নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গয়ায় সে যেদিন নগেনের নামে গয়ায় পিন্ডি দিল সেই দিন দুপুরেই মরমর করে ভয়ঙ্কর শব্দে বটগাছের একটা ডাল ভেঙে পড়ল অবাক হয়ে গ্রামবাসীরা দেখল সেই দৃশ্য সেদিন থেকে গায়ে আর কোনো ভূতের উপদ্রব রইল না কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্প বাস চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান